দিন কয়েক আগেই প্রকাশিত হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ফলাফল। এবার মাধ্যমিকে কৃতিত্বের নজির গড়েছে শ্যামপুরের একাধিক পড়ুয়া। শুক্রবার এমনই কয়েকজন কৃতি মাধ্যমিক পরীক্ষার্থীকে সংবর্ধনা জানালো হাওড়া গ্রামীণ জেলা পুলিশের শ্যামপুর থানা। শুক্রবার সন্ধ্যায় শ্যামপুর থানার ওসি কৃষ্ণেন্দু প্রামাণিক থানার অন্যান্য আধিকারিক ও পুলিশ কর্মীদের সাথে নিয়ে পৌঁছে গিয়েছিলেন শ্যামপুরের বিভিন্ন গ্রামের কৃতীদের বাড়িতে। তাদের সাথে শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি থানার পক্ষ থেকে কৃতীদের স্মারক দিয়ে সম্মান জানানো হয়। উল্লেখ্য, এবার মাধ্যমিকে হাওড়া জেলায় প্রথম স্থান অধিকার করেছে শ্যামপুর থানার কাঠিলাবাড়ের দেবারতী মাঝি। পাশাপাশি কৃতিত্বের নজির রেখেছে ডিঙেখোলা গ্রামের অভিকপুর কাইত, নস্করপুর খাড়ুবেরিয়ার অন্বেষা মান্নারা। এদিন এরকমই পাঁচজন কৃতি পড়ুয়াকে সম্মান জানালো শ্যামপুর থানা।
একটা স্টিল নাও। হয়েছে? আরো আরো ভালো রেজাল্ট করো আগামী দিনে। এটা একটু সাইড করে এটা ধর। এটা শোনো, আমরা গাড়িতে আস, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ। কি পড়াশোনা করছো এখন?
এখন ফিজিক্স করতে গিয়েছিলাম শ্যামপুরে।
হ্যাঁ, সায়েন্স নিয়ে পড়াশোনা করছো, পিওর সায়েন্স।
সায়েন্স নিয়ে পড়ছি, হ্যাঁ।
কোন স্কুলে?
শ্যামপুরে ভর্তি হয়েছি।
শ্যামপুরে।
হুম।
কি করবে আগামী দিনে?
আগামী দিনে মেডিকেল নিয়ে পড়ার ইচ্ছা আছে।
বাহ, দিয়ে দাও বাকি গিফটগুলো।